এই শহর টানে টানে জীবন, এই বদল হাওয়ার মানে জীবন। এই শহর থাকে থাকে অমর গল্প গাথার এক সরোবর। দিনগুলি হায় সোনার খাঁচায় সব হারিয়ে মন, রাতগুলো যায় মেঘের কোনায় খোঁজে ফেরে এখন। এই ক্ষুদ্র শহর মন যেন পৃথিবী এখন, এই ক্ষুদ্র শহর মন যেন সবারই আপন। হে ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম, হে ডম ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম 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 ডাগা ডাগা ডম ডম।
নেমক হারাম হইও না, যার নুন খাইছো হ্যার গুণ গাও, তোমার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
স্যার স্বর্ণাক্ষরে লেখার দরকার নেই স্যার, আমার নাম বালুর মধ্যেই লেখা থাক।
আমরা বন্ধু যখন আছি তখন খুব ভালো আছি, যখন হাজব্যান্ড ওয়াইফ হিসেবে নিজেদেরকে কল্পনা করি না তখন সব গন্ডগোল পেকে যায় মা।
তাহলে এখন কি করবি ঠিক করলি?
আমার সেলস অ্যাডভাইজার বাতেন সাহেব জরিপ কাজ করতে গিয়ে আহত হইয়া ফিরে আসছেন, আমি তাকে নিয়ে বিজি আছি।
স্যার আমার মনে হয় কি বাতেন সাহেব যেহেতু আহত, ওনাকে কিছুদিনের জন্য আমরা ছুটি দিতে পারি।
কিন্তু আমার মনে হয় স্যার একটা তদন্ত কমিটি করতে হবে। এই ঘটনা কিরম করে ঘটলে, কিভাবে ঘটলে সেটা কিন্তু একটু বাইর করা দরকার স্যার।
বড় ভাইজানের কি হইছে?
হ্যাঁ, কে আপনার বড় ভাইজান?
আমি চাই না ও এ বাসায় আসুক।
সে তো এমনি আসে না, লংলিভিটি ডট কমের কাজে আসে।
তাকে বাদ দাও।
ঠিক আছে, আমি তাহলে জিনিয়া আর আবিদের সঙ্গে কথা বলি, তারপর।
তুমি কিন্তু তর্ক করছো আমার সাথে, আমার কোনো কথাই তুমি শুনছো না।
তোমার কোন কথাটা শুনিনি বলো? এই যে এত বছর ধরে সংসারের ঘানি টানতেছি, কোনো অভিযোগ করেছি? করিনি।
আমি তো ইচ্ছে করে দূরে থাকি না। এই সংসারে আমার কি কোনো কন্ট্রিবিউশন নেই?
আছে, বড় অঙ্কের টাকা তুমি তো দাও, তুমি তো এটা চেয়েছিলে, এটা নিয়ে আজকে কেন কথা উঠবে? আমি চাকরি করলে আমি তো দায়িত্ব নিতাম, কিন্তু তুমি সেটা নিতে দাও নাই।
আমার কেন জানি মনে হচ্ছে অনেকগুলো বছর পর তোমার আমাকে নিয়ে।
না, তোমাকে নিয়ে আমার কোনো অভিযোগ অভিমান কিছুই নাই। যে কটা দিন জন্য এসেছো থাকো, আনন্দ করো।
এই বাসাটায় তুমি বাইরের কাউকে আসতে দিও না।
স্যার চলে গেছে?
হ্যাঁ, কেন?
না মানে আমাদের সেলস অ্যাডভাইজার স্যারকে নাকি বানরে কামড়েছে।
সে তো সকালের ঘটনা, তুমি নাকি আসছো এখন জিজ্ঞেস করতে?
সকালে তো সবাই হাসাহাসি করছিল, ভাবলাম বিষয়টা কি একটু জিজ্ঞেস করি।
কার থেকে জিজ্ঞেস করলে?
কার কাছে আর জিজ্ঞেস করব, কে কি ভাববে, ভাবলাম স্যারকেই জিজ্ঞেস করি, আসল খবরটা জানা যাবে।
ও, তুমি নাকি স্যারের কাছে আসছো এটা জিজ্ঞেস করতে যে বাতেন সাহেবকে কে কামড়েছে?
স্যার তো নেই, তাই তোমার কাছেই জিজ্ঞেস করলাম।
সকালের ঘটনা যে এতক্ষণ চেপে রেখে নিজেকে সংযত রাখে, সে আর যাই হোক সংবেদনশীল মানুষ হতে পারে না।
কি বলো, আমি যথেষ্ট সেনসিটিভ মানুষ, আর আমি নিজেকে কন্ট্রোলও করতে পারি।
তুমি একটা গন্ডার।
তুমি একটা জিরাফ,
হয় নাই, জিরাফ অনেক লম্বা হয়।
আর গন্ডার অনেক মোটা হয়।
হ্যাঁ তুমি তো তাই। তুমি কি করো, কোনো কাজ দিলে প্রথমে না করো, তারপর নড়তে চড়তে দুই দিন লাগায় ঠিকই কাজটা করতে বসো।
আমার কেন জানি মনে হচ্ছে তুমি আমার সাথে ঝগড়ার মুডে আছো।
ওহে গন্ডার, তোমার সাথে ঝগড়ায় আমার পাড়ার কথা না সুইট গন্ডার।
ভালো কথা মনে করেছো তো, সুইট গন্ডার। সুইট শব্দটাই খুঁজে পাচ্ছিলাম না।
কেন খুঁজে পাচ্ছিলে না?
স্যার যে আমাকে বেকারি আইটেমের নাম ঠিক করতে বলেছেন আর টেস্ট নিয়েও কাজ করতে বলেছেন।
জানি জানি, সব ভুল।
ভুল মানে?
ভুল মানে ভুল, তুমি যা বানাবা সেটা মুখে দেওয়া যাবে না।
তুমি জানো আমি কি কি আইটেম আইডিয়া করেছি?
আমার না জানার কিছু নাই।
তুমি কিন্তু সেদে সেদে আমার সাথে ঝগড়া করলা, আর এই ঝগড়ার মুড নিয়ে যদি আমি বাসায় গিয়ে কারোর সাথে ঝগড়া করি তার জন্য কিন্তু তুমি দায়ী থাকবে।
ঠিক আছে, আমাকে দায়ী করে যদি তোমার আনন্দ হয় তো হোক,
আচ্ছা, তুমি সবসময় আমার সাথে এমন করো কেন বলো তো? আমি কিছু করেছি?
কারণ আমার কাছে ইনফরমেশন আছে যে তুমি আমাকে সরিয়ে স্যারের পিএস হওয়ার জন্য চেষ্টা করছো।
ও, সেই জন্যই খারাপ ব্যবহার করো?
অনেকটা তাই।
শোনো, তোমাকে সরানো আমার মিনিট দশেকের ব্যাপার, কিন্তু আমি তা করতে চাই না।
তোমার চাকরি হয়েছে আমার হাত দিয়ে, আর তুমি আমাকে ভয় দেখাচ্ছ?
চাকরি তো কারো না কারো হাত দিয়েই হয়, আর সেই হাত কি সবসময় ঠিক থাকে? থাকে না। তবে বাড়াবাড়ি করলে সেই হাত কিন্তু ভেঙে দেওয়া যায়।
রূপা, রূপা তুমি কিন্তু লিমিট ক্রস করছো।
Be normal. এই গ্রহে পাগলের জন্য নির্ধারিত জায়গা আছে, আর সেই জায়গায় তোমার যাওয়ার জন্য কিন্তু সময় হয়ে গেছে। বাই।
আপু তুমি একা আসলে যে, আম্মু কোথায়?
আমার তো একটা মিটিং ছেলে মা, তোর মামারে বললে আসছি।
গাড়ি পাঠিয়ে দিয়েছো তো না?
হ্যাঁ, গাড়ি চলে গেছে। তো রাজিয়া সুলতানা আপা, আপনার নামটা আমার খুব পছন্দ হয়েছে। সেই সময় ভারতবর্ষের মাঠ কাঁপানো সৈনিক।
জি আঙ্কেল, আম্মা যেখানে যায় সেখানেই কাঁপায় দেয়।
নামের একটা ব্যাপার আছে না বেড়া।
ভাই সাহেব কি খাবেন?
জি না, কিছু খাবো না।
কিছু খাবো না বলে না আঙ্কেল, আপনি দুই চারটা খেলে সেই সুবাদে আমিও কিছু খাইতে পারতাম আর কি।
এই আবির, তোর কি মান সম্মান কিছু নেই নাকি? হবু শ্বশুরের সামনে কেউ এভাবে কথা বলে?
আম্মা, আমরা তো ওরকম ট্রেডিশনাল জামাই শ্বশুর হব না, আমরা সবাই সবার ফ্রেন্ড হব।
সেই তো ভালো, তাতে দুইটা লাভ।
তোমার লেকচার শোনার সময় নেই, কি খেতে দিবা দাও।
ঠান্ডা আসি আসি করতেছে, পিঠা খেলে মনে হয় ভালো হয়, কিন্তু তার আগে আমি একটু লোনলিবিডি ডট কমের কাজ সারতে চাই।
অফিস নাও, সেখানে করো, বাসায় না।
আম্মা, ওই অফিস তো আমাদের হয়েই আছে, আমরা তো আঙ্কেলের অফিসটা ইউজ করব।
হুম,
তাহলে সেখানে যাও, সেখানে করো। শোনো, কোনো আউটসাইডার আমার বাসায় অ্যালাউড না।
I like it, no outsider.
Jinia,
Sorry.
আচ্ছা, আমরা জানতে চাই জিনি এবং আবিদের কাছে, তোমরা তোমাদের বিয়েতে কি চাও? জিনি আলাদা করে বলবা আর আবিদও আলাদাভাবে বলবে, তারপর আমরা সিদ্ধান্ত নিয়ে দেখবো যে কি দেওয়া যায় আর কি দেওয়া যাবে না।
সমস্যা কি? ওদের কিছু বলার আছে নাকি? আমরা যা দেওয়ার দিয়ে দেবো, কম তো আর দিতে যাচ্ছি না।
তাও ওদের মুখ থেকে শোনাই ভালো।
কাকে চাই?
আমি Khadem Islam Khadem, lonely B D dot com থেকে এসেছি, আমার ন্যাশনাল আইডি কার্ড।
কিন্তু আমি তো তাদেরকে বলেছি আগে যাকে পাঠিয়েছে তাকে যেন না পাঠায়।
ও, তাহলে মনে হয় ওরা খেয়াল করেনি।
না না, এটা তো হতে পারে না। আচ্ছা দেখি আমি একটা কল করি।
তোমার কথা বুঝতে পারছি।
Hello, lonelybd dot com থেকে বলছি।
আমি আজকে দুপুরে আপনাদেরকে কল করেছিলাম।
জি, আপনার নাম্বার সেভ করা আছে, আপনি আমাদের নিয়মিত ক্লায়েন্ট, এর আগেও আপনি আমাদের সেবা নিয়েছেন।
জি, সেবা নিয়েছিলাম, কিন্তু আপনারা তো একই লোক আবার পাঠিয়েছেন। আমি তো চাই না যে একই লোক আমার কাছে বারবার আসুক।
সরি স্যার, আমাদের ভুল হয়ে গেছে। আসলে কি আমাদের সব লোক অন্য কলে চলে গেছে, তাই এবারের মতন কনসিডার করেন, নেক্সট টাইম এমন হবে না।
তাহলে আমি গল্প শুনে পেমেন্ট করব না।
আচ্ছা স্যার, আপনার জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। হুম
আপনি আপনার লোককে কথাটা বলে দেন। জি
হ্যাঁ বল।
মামা, তুমি না ওনার কাছ থেকে হাফ পেমেন্ট নিও।
পেমেন্ট না দিলেও সমস্যা নেই, যেহেতু উনি আমাকে চান নাই তাই কোম্পানির স্বার্থে ক্লায়েন্টকে খুশি করা উচিত।
মানে কি? আচ্ছা ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই করো, রাখলাম।
আসুন।
তুমি আগে বলো আমি তোমাকে বলেছি কিনা। বলেছি? বলেছি নাকি বলিনি? বলেছি বলেছি। তুমি শোনো, তুমি যেটা করছো এটা কিন্তু একদমই ঠিক করছো না, একদমই ঠিক করছো না। কি তুমি কি করবে? শোনো, তুমি যা করছো এটা তুমি যদি আবার করো তাহলে কিন্তু তোমাকে আমি কি করবে? আপলোড করবে? করো, যা ইচ্ছা করো, তুমি খালি আমাকে ফোন দিয়ে বিরক্ত করবে না, ব্যাস। আম সরি সরি, আমি আসলে সরি।
না, আমি কোনো বিব্রত বোধ বিব্রত হইনি। ইয়ে থু থু এই ধরনের কথাবার্তা তো আমি রেগুলারই শুনি, তাই না? আচ্ছা, ইয়ে আপনি কি কোনো বিব্রত বোধ করেছেন?
না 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 না, ঠিক আছে। আচ্ছা, আমরা আজকে মানে কোন ইস্যু নিয়ে কথা বলতে পারি, নাকি গল্প শোনাবো?
আচ্ছা, আগে আমরা একটু বসি, আসুন। যে কোনো বিষয়ে আমরা কথা বলতে পারি।
আমি কি থাকবো না চলে যাব?
প্লিজ
প্লিজ কি মানে প্লিজ থাকবো না প্লিজ চলে যাব?
প্লিজ থাকুন।
ধন্যবাদ
একটা গল্প বলে
চাচা। আমি বলি, আমিও কিন্তু লোনলিবিডি ডট কমে জয়েন করেছি।
তুই বাইরে বলিস।
আচ্ছা,
বলুন,
চুপ করে আছেন কেন স্যার? কি ভাবছেন?
না ভাবছি কি গল্প করা যায়।
এ আপনার যা ইচ্ছে মন চায় তাই বলুন।
আজকে আপনার মনটা বেশ ভালো মনে হচ্ছে।
হ্যাঁ, আজকে চাচার হ্যাপি বার্থডে।
হ্যাঁ, ও মাই গড, শুভ জন্মদিন। আপনার অনাগত দিন রাত্রি চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা সব সময় শুভ হোক এই কামনা করি, এবং আপনি দীর্ঘজীবী হন। যতদিন এই পৃথিবী থাকবে ততদিন আপনি বেঁচে থাকবেন এই কামনাই করি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই বিশেষ দিনে আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, যদি অনুমতি দেন।
অনুমতি দেওয়া হলো।
আচ্ছা, আপনি বিয়ে করেননি কেন?
বিয়ে করিনি বলে যে করব না, কে বলেছে আপনাকে?
তাহলে আপনি বিয়ে যে কোনো সময় করতে পারেন।
আমার ভাতিজি ন্যান্সির আগে বিয়ে হোক, তারপর আমি বিয়ে করব।
এটা তুমি কি বলে চাচু, আমার জন্য তোমার বিয়ে আটকে আছে? এটা যদি আমি আগে জানতাম তাহলে আমি আরো অনেক আগে বিয়ে করে ফেলতাম। যাই হোক, আজকে যেহেতু জানতে পারলাম, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব আমি বিয়ে করে ফেলবো। আমি চাই না আমার জন্য তোমার বিয়ে আটকে থাকুক।
আপনি খুব সাবধানী মানুষ, যতটুকু জানতে পারলাম বা বুঝতে পারলাম। কারণ আমি যখন প্রথম আপনার বাসায় এসেছিলাম তখন আপনি আমার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি দেখতে চেয়েছেন।
আমি আগে নেগেটিভ কি হতে পারে সেটা আগে বোঝার চেষ্টা করি, তারপর আমি আস্তে আস্তে কাজে নেমে যাই।
ধরুন বাসায় পানি নেই, তখন আপনাকে বাইরে পানি আনতে যেতে হচ্ছে, এরকম পরিস্থিতিতে আপনি নেগেটিভে কি দেখলেন?
প্রথমে দেখি হ্যান্ডেলটা ঠিক আছে কিনা, মজবুত আছে কিনা, আর পানি আনতে আনতে হ্যান্ডেল ঠিক থাকবে তো। ছোট্ট ছিদ্র দিয়ে যদি পানি পড়ে যায় তাহলে তো বাড়তি সতর্ক থাকতে হবে, তাই না?
কেমন সতর্কতা?
ধরুন কোনো বাড়ির সামনে ইট বালু সিমেন্ট দিয়ে স্ল্যাব তৈরি করছে, সিমেন্ট অনেক দামি সিমেন্ট, সিমেন্ট দিয়ে স্ল্যাব তৈরি করছে। আমি যদি ওই বালতি ভরে যদি পানি আনি, হঠাৎ করে যদি ওই বালতির হ্যান্ডেলটা যদি ভেঙে পুরো পানিটা পড়ে যায়, তাহলে কি অবস্থাটা হবে বুঝতে পারছেন?
কি হবে?
কি হবে? ওই বাড়ির মালিকের সাথে আমার ঝগড়া বাঁধবে। আমার পানির দাম কত? দশ বিশ টাকা হবে, আর সিমেন্টের দাম হাজার টাকা। হাজার টাকা সিমেন্ট তো নষ্ট হয়ে যাবে, তাই না? এটা বুঝতে হবে।
হলো, তাতে কি?
তখন তো ওই বাড়ির মালিককে তো আমার জরিমানা দিতে হবে, তাই না?
এটা তো একটা দুর্ঘটনা, পানি নিয়ে যেতে বালতি ছুটে পড়ে গেল, সেই জন্য সেই লোক জরিমানা চাইবে কেন?
যদি চায়।
এই যদি, এই যদি হচ্ছে আপনার সকল সমস্যা।
চাচা আসলে অতিরিক্ত সাবধানী, সব সময় এটা করো না ওটা করো না এর মধ্যেই থাকে। এই যেমন ধরেন রাস্তায় বসে লেপ সেলাই করছে লেপের কারিগর, চাচা চারতলা থেকে দেখেই ভয় পায়। তার ধারণা ওই যে সেলাই করছে ওই সুই উপরের দিকে ওঠানোর সময় যদি তার চোখে চলে যায়।
আমি সবই জানি ভাইজান। এই বাবর সাহেব আমাকে বলছে যে আপনারে বান্দরের মুখে খামচি দিছে। আমি এর পরে কতবার আপনারে ফোন দিলাম, আপনি তো ফোন ধরলেন না। ডাক্তার দেখাইছিলেন? ভাইজান আমার এখন তো একটু রাখতে হইবে, আমি ওই যে এই জিনিয়ার হবু শ্বশুর বাড়িতে আসছি।
জিনিয়ার বিয়ার কথাবার্তা চলতে আছে আর তুই আমারে খবর দিলি না?
খবর কি দেব, আমি তো চাইছিলাম আপনারে লইয়েই আসতে, কিন্তু এই মুখে বান্দরের খামচির দাগ লইয়া ভাস্তির হবু শ্বশুর বাড়িতে আসাটা কি ঠিক হইবে?
সুবর তো খাও নাই বহুত দিন, বান্দরের খামচি খাইছি, কিন্তু বাচ্চা তো আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি চিন্তা করেন না, পরের বার আপনারে লইয়ে আসবো।
হাতার চেষ্টা করলেও আনতে পারবি না মোরে।
ভাইজান মাইন্ড করিলেন না, আমি তো ভাবতে আছি আপনার যদি বাঘে খামচি দিতে বান্দরের জায়গায় হলে কি অবস্থাটা হইতে, আপনার এত সুন্দর গালের একটা পাশ তো নাই হয়ে যাইতে। হ্যাঁ, আর আপনি কার সাথে গিয়ে কাজ করতে আছেন? বাবর সাহেব তো একটা পাগল, পশু পাখি দাঁত মাঝে কিনা এইটা লইয়ে জরিপ, মাইনসে তো পাগল বলবে। আপনি ছাড়েন এইসব।
তুই বাসায় আয়, তোর লোকে কথা আছে মোর।
না আমি আসবো না, আমি জানি আমি আসলে পরে আপনি আমার সোবার দেবেন। সরি, আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করাইয়া রাখলাম। মানে আমার বড় ভাইজানকে আমরা বাঘের মতো ভয় পাই, সেই ভাইজান আহত হয়েছেন, বান্দর তারে মুখে খামচি দিছে।
প্রাণীকুলের কেউ দাঁত মাঝে কিনা সেটা আপনার ভাই জরিপ করতে গেছেন?
জি।
ভাই সাহেব, আপনারা আমাদের পূর্বপুরুষের বায়োডাটা চেয়েছেন, আমরা কিন্তু চাইনি। এখন তো মনে হচ্ছে আপনাদের পরিবারের বায়োডাটাটাই আমাদের দরকার, কারণ তাতে অনেক কিছু পরিষ্কার হবে।
আপনার প্লাস ভাইয়ের পুরা পরিবারের বায়োডাটা আমরা চাইছিলাম।
আপনি নিশ্চিন্ত থাকতে পারেন, আমাদের পূর্বপুরুষেরা কেউ পাগল ছিল না।
শুধু পাগল না, পাগলের ধার কাছে তো কোনোদিন চলাফেরা করে নাই।
I like it.
Jinia, এখন তুমি দশ বার I like it বলবে, আমি শুনবো। বলো।
আমি এখন বলতে পারবো না, সরি। আমি কিভাবে কি করতে চাই সে বিষয়ে বলতে চাই, যদি যদি অনুমতি দেন তাহলে বলতে পারি।
তোমারটা শুনবো, তার আগে আবিদেরটা শুনে নেই, কারণ আমরা চাই তোমরা সুখে শান্তিতে থাকো।
না আম্মু, আমি তো সুখ শান্তি চাই না, আমি চাই জীবনে অনেক আনন্দ নিয়ে বাঁচতে। জীবনে যদি আনন্দ থাকে না, সুখ শান্তি অটোমেটিক চলে আসবে, তাই না?
বলো আবিদ।
আমার আসলে ইচ্ছে ছিল খুব সাদামাটাভাবে বিয়েটা করার। আমরা যাব, কোর্টে দাঁড়াবো, বিয়েটা হয়ে যাবে। তারপর দুজন সেখান থেকে বের হয়ে টেস্ট ম্যাচ ক্রিকেট দেখতে যাব।
আর সারাদিন খেলা দেখে তারপর বিকেলবেলায় পায়ে হেঁটে চীনাবাদাম খেতে খেতে বাড়ি ফিরবো। সেখানে আমাদের রিসিভ করার কেউ নেই, কারণ আমাদের বাসাটা হবে চিলে কোঠায়, ভাড়া বাসা। টানাটানির একটা সংসার আমি করতে চেয়েছিলাম।
আ আ কি সবাই খোঁজে আরামের সংসার, আর তুমি খোঁজো টানাটানির সংসার।
জি, কারণ বেশি থাকলে সংসারে অশান্তি বাড়ে, খাওয়া পড়ার টেনশন নাই তো অন্য টেনশন এসে জোটে। আর যদি টানাটানি সংসার হয়, মানে যদি চা খাইতে যেয়ে দেখি চিনি নাই, রান্না করতে যেয়ে দেখি তেল নাই, তখন কিন্তু এসব নিয়েই ভাববে যে কিভাবে সলভেন্সি আনা যায়, অন্য কিছু নিয়ে ভাবার টাইম নাই।
কথাগুলো মারাত্মক, ফেলে দেওয়া যায় না, আবার পুরোপুরি গ্রহণও করা যায় না।
তুমি কথা বলো না, ওনারা বলুক।
এই রকম টানাটানির সংসারে আমার মেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবে না, এইটা আমি কনফার্ম। আসলে আবিদ তার ভবিষ্যৎ দেখতে পাচ্ছে, সে বুঝে গেছে যে ভালো কোনো চাকরি কিংবা বড় কোনো ব্যবসা সে করতে পারবে না, তাই তার হাতে টাকা থাকবে না, টানাটানি সংসার থাকবে, সেই জন্য সতর্কতা অবলম্বন করতেছে।
হুম, স্বপ্নকে সার্জারি করতে আস।
হ্যাঁ, আমি যে আবিদকে চিনি সে আবিদ তো এরকম চিন্তা ভাবনা করে না। কেন যে হঠাৎ আবিদ এরকম চিন্তা ভাবনা করছে আমি কিছুই বুঝতে পারছি না, কনফিউজড।
বুঝতে পেরেছি।
বুঝতে পারলে তো ভালো।
কিভাবে ভালো?
খুকি নামে যে একটা মেয়ের সাথে আপনি প্রায়ই ফোনে কথা বলতেন, সে আমার পরিচিত।
কেমন পরিচিত?
সেটা তো বলা যাবে না,
আসলে ওর সাথে আমার কখনো দেখা হয়নি। দেখা করতে চেয়েছিলাম কিন্তু সে দেখা করেনি।
হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
আপনি কিভাবে জানেন?
জানি, আপনাকে কেন বলবো?
বলতে পারেন, কোনো সমস্যা নেই।
না বললেও তো কোনো সমস্যা নেই। আমি তো আর আপনার ফিয়ান্সে না, গার্লফ্রেন্ডও না,
তাহলে আপনি কি?
কলিগ অথবা ফ্রেন্ড। জানেন, আমার না খুব ক্লোজ একটা ফ্রেন্ড ছিল, আমার খুব ভালো বন্ধু। ও আমাকে সহ্যই করতে পারতো না, যখন তখন যার তার সামনে আমাকে কন্ডেম করতো, আমার ভালো কিছু ও দেখতেই পারতো না। এই যেমন ধরেন কলেজে সে আমাকে যার তার সামনে যখন তখন ছোট করে কথা বলতো। সে বলতো আমি নাকি লেডি ডায়না হতে চাই, কিন্তু আমি যে আসলে একটা দ্বারকা সেটা বুঝি না। এছাড়াও কত কিছু করতো। ইভেন সে তো আমাকে নিয়ে ফেসবুকে স্ট্যাটাস পর্যন্ত দিত। এছাড়াও অনেক বাজে বাজে কাজ করেছে আমার জন্য সে।
আপনার খারাপ করেছে সে, সে আপনার ভালো বন্ধু হয় কি করে?
আমি তাকে বন্ধু ভাবতাম, তো সে আমাকে গার্লফ্রেন্ড ভাবতো। আর যখন সে জানতে পারলো আমি তাকে বন্ধু ছাড়া বেশি কিছু ভাবি না, তখন থেকেই সে আমাকে নিয়ে আজে বাজে কথা বলা শুরু করলো। ওইটুকু বাদ দিলে বন্ধু হিসেবে ভালোই থাকতো।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আমি বুঝতে পেরেছি।
আমার মনে হয়েছে আপনি আমাকে একটু একটু পছন্দ করা শুরু করেছেন, এর জন্য আগেভাগে সতর্ক করে দিলাম। যে জলে আগুন জ্বলে সেখান থেকে দূরে থাকাই ভালো।
বিনা মেঘে বজ্রপাত আপনার কথাগুলো। আমি কিন্তু আপনাকে কোনো প্রস্তাব দেইনি।
দেননি বলেই তো সন্দেহটা বেশি হচ্ছে।
সন্দেহ করার কিছু নেই, আমি এবার উঠবো।
ডিনারটা করে যেতে পারতেন, আপনার বাসায় কেউ নেই বললেন।
না থাক।
আহা, খেয়ে যান। আমি বলছি আপনি নিশ্চয়ই আমার কথা ফেলে দিয়ে চলে যাবেন না। আজকে অবশ্য বাসায় বেশি কিছু নেই, থানকুনি পাতার ভর্তা, মাসকলার ডাল, লাল চালের ভাত, তারপর হচ্ছে ডিম ভুনা। চলবে?
আজকাল তো কেউ কাউরে সম্মানই করতে চায় না, আর স্কুল মাস্টাররে তো আরও করতে চায় না।
আব্বার আমার বাসার ঠিকানা কিরা দিছে?
এটি আব্বার দ্বারে জিগাও। মোর সাথে তুমি এমন করতে আছো কেন?
বেশি চালাক হয়ে গেছো তাই না?
আমার মনে হয় কি দোস্ত, আমরা না আগেই ভালো ছিলাম, এই বিয়ের কথাটা মাঝখানে এসে না আমাদের মধ্যে একটা ঝামেলা তৈরি করে ফেলছে।
আমিও না তাই ভাবতেছি।
তুমি রাজিয়া সুলতানার বংশ পরিচয় দেখো, সোলাইমান ভাইয়ের বংশ ভালোই মনে হইতেছে। ওনার কথাবার্তা আচার আচরণের মধ্যে একটা সরলতা আছে।
আমাদের না জানায় তুমি বিয়ে করলে কেন?
আব্বা, আপনি কি আমাদের বিয়ের কথা শুনে তারপর এখানে আইছেন, নাকি ওই বড় আপার সমস্যার সমাধান করতে আইছেন?